তাই আজকে হয়ে গেছে সুস্বাদু মজাদার কেক, চুলায় তৈরি কেক এটা। আর আসসালামু আলাইকুম, welcome back to my channel Golpo Olpo-Solpo, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে বাসায় তৈরি হবে চুলায় বানানো কেক। তাই মজাদার সুস্বাদু কেকের ভিডিও আপনাদের মাঝে আজকে আপলোড করব। তাহলে দেখুন আপনারা আমাদের কেকের ভিডিও। আজকে বাসায় তৈরি হচ্ছে স্ট্রবেরি কেক। এটা ডাবল পার্ট, এখানে একটা পার্ট আছে আর আরেকটা পার্ট এখানে, আর এখানে ফর্ম আছে কেকের। এখন ফর্মটাকে, লেয়ারটাকে খুব সুন্দর করে লেপে দিচ্ছে। ফ্লেভারটা স্ট্রবেরি ফ্লেভার, আর ফ্লেভারটাকে দিয়ে এখন আবারও প্রলেপ করে দিচ্ছে। এখন এই রুটিটা, মানে কেকের রুটিটা ঠিক এটার মধ্যে দিয়ে দেবে। আজকে আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারলাম না, অন্য আরেকদিন আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো। এর মধ্যে দেওয়া হচ্ছে সুগার সিরাপ। সুগার সিরাপ দেওয়ার পরে এখন আবার এর মধ্যে ফর্ম দিচ্ছে। এভাবে ফর্মটাকে লেপে দিচ্ছে চতুর্দিকে। এটাকে ক্রাম কোট বলে। অল্প কিছুক্ষণের জন্য এটাকে লেপে ফ্রিজে রাখতে হবে। আধা ঘন্টা পর এটাকে আবার বের করে প্রসেসিং করতে হবে। এর মধ্যে আবারও এই স্ট্রবেরি ফ্লেভার দিয়ে এটাকে ক্রাম কোট করে এখন ফ্রিজে রেখে দিবে। এটা আধা ঘন্টার জন্য ফ্রিজে এখন রেখে দিতে হবে। 30 মিনিট পর ফ্রিজ থেকে এই কেকটাকে বের করে নিল। এখন এই কেকটাকে ডেকোরেশনে কাজ করবে। আবারও এটার মধ্যে একটা ফর্মের প্রলেপ হচ্ছে। ঠিক এভাবে বেশ কয়েকটা প্রলেপ দিয়ে তৈরি হবে আমাদের এই কেক আজকের। কীভাবে কাজ করছে দেখেন, একটা কেক বানাতে কত সময় লাগে, আর এই কাজগুলো খুব সূক্ষ্মভাবে করতে হয়। এই ফর্মটা কিভাবে তৈরি করে আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। কেকের যে রুটিটা ছিল সেই রুটিটাকে এখন কি শেপে নিয়ে আসলো দেখেন। ভাবাই যায় না কেক কিভাবে তৈরি করেন। আপনারা তো বাইরে কেক খান, আর আসল যে কেক কিভাবে তৈরি করে এ দেখেন, সেই জিনিসটাই আপনাদেরকে আজকে দেখাচ্ছি আমি। এখন ফিনিশিং হচ্ছে কেকটা।
কেকের শেপ অন্য ডিজাইনের একটা শেপ তৈরি হচ্ছে, ডিজাইন হচ্ছে কেকটা। কেকটাকে ডিজাইন করে নিচ্ছে, মানে প্রথমে একটা পিকচার বসিয়ে দিল। সাদার মধ্যে লাল মিক্স করলে এটা সেই কালারটা হয়ে যায় গোলাপি কালার। হয়ে গেল এটা রোজ কালার। মানে এতক্ষণ আপনাদেরকে যে কেকটা দেখলাম, এই ডেকোরেশন চলছে কেকের। যে পুতুলটা দেখছেন, এই পুতুলের জামা তৈরি হচ্ছে, মানে ড্রেসটা তৈরি করছে ডিজাইন করে। আপনার এই চলছে ডিজাইনের কাজ। এই তো মোটামুটি একটু ডেকোরেশনের কাজ চলছে, ডেকোরেশন হচ্ছে। দেখেন, এটা হলো এই পুতুলটা জামা বানালো, নিচে জামার অংশটা বানালো। আমি ঘুরে দেখাই আপনাদের।
যে কেকটি আপনারা দেখতেছেন এখন, আপনারা এখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু নাম লেখা বাকি। কার নামে কেকটা হচ্ছে, কার জন্মদিনের কেক। দেখেন অনেক সুন্দর হয়েছে কেকটা, কেকের ডিজাইনটা অনেকই সুন্দর।
এই কমপ্লিট হয়ে গেছে। হ্যাপি বার্থডে রাফিয়া। খুব সুন্দর একটা কেক। কেকটা ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে, আর মাশাআল্লাহ খুব সুন্দর। আর এরকম নতুন নতুন ভিডিও পাইতে হলে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত এরকম নতুন নতুন কেকের ভিডিও দেখতে পারবেন আপনারা। বিভিন্ন ডিজাইনের কেক তৈরি হয়, আর কেকটা তৈরি করছে দেখেন কি সুন্দর। যে পুঁতিগুলো দেখতেছেন এগুলো হলো চকলেট, এগুলি চকলেট, এগুলি আর্টিফিশিয়াল কোনো পুঁতি না, এটা চকলেট, খাওয়ার চকলেট। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কেকটা। তাই আজকে হয়ে গেছে সুস্বাদু মজাদার কেক। আর এই কেকটা বানিয়েছে আপনাদের আপা ঘরে মিক্সিং করে কেকটা এখন গিফট করা হবে। আর এই যে হ্যাপি বার্থডে লেখাটা দেখতেছেন না, এটা ঠিক এখানে লাগানো হবে, ঠিক এইভাবে লাগিয়ে দিবে, ঠিক এইভাবে হ্যাপি বার্থডে এটা লেখাটা লাগিয়ে দিবে। কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। বাসায় তৈরি, মানে চুলায় তৈরি কেক এটা। আর এই কেকের ভিডিও আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন অন্য একদিন, সম্পূর্ণ ভিডিও A to Z আপনাদেরকে দেখানো হবে চুলায় তৈরি কেক।
তাহলে এই যে তৈরি হয়ে গেল ঝটপট মজাদার সুন্দর একটি ডল কেক। কেকটা দেখেন, আর আমার মেয়ে এখানে ঘুরছে আব্বা আব্বা করে, বাবামণি। যাই হোক, আজকে এই কেকটা শুধু মামনি কি করছেন আপনাদের সামনে দেখালাম কেকটা তৈরি করে। তাহলে আজকের মতো ভিডিওটুকু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।